রোজি, রোজি, কি রে? হারামজাদি, এটা কেন গেছে?
এটা ভাবি আছিন।
হাই, তোর রাগ ভাবি, এটা ভাবি না তো, হট করে কেন আছিন? হাসা কথা কো, কো হাসা কথা, কেন আছিন কো?
কইতেছি কইছি থুক করে বাই আছিন।
ভাই আছিন, ভাই এ নয় থেকে আর তোর বিন্দু লঙ্গি কে? এই শরীফুল, হারামজাদা কই গেছে গা? শরীফুল
ভাই, ভাই কিসে?
এই ভাই কি হইছে না? বাড়ির খবর সবর রাইস কিছু সর্বনাশ করে আছে।
ভাই তো যে মেঘ আইছে, আমি কই বাঁশ মাসটি ঘুরাই থই আই.
আরে তুই তোর মেঘলে বসত দেখ গামছাটা কি করছে এটা।
ভাই এটা এনো কে? জীবন মারা শুনতাম এটার মাতবরি তুমি করতা, ওখানে এটা আবার কেডা শুরু করছে ভাই?
কেডা জানে কোন নাটের মধ্যে জানে জানে কোন মশা আড়াই দিছে, কেডা জানে প্যাঁচ লাগাই দিছে। faruk কই গেছে? faruk ফোন কর, ফটকে ফোন কর, ডাক দে, ডাক দে।
ও ভাই,
আর তোরে আজকে বেলের মধ্যে এক দুই তিন
ভাই,
ডাইরেক্ট দিন আবার দেখালি।
ও ভাই, রাগে হুরতে এক লগে লাগতাছে আমার, কিরম লাগতাছে কি আজকে আমার?
হ্যাঁ লোক হারাম দাদা
ওগো মারো,
চুপ, একদম চুপ, অগো করিস না, তোর হান বেড়ে আমার লাগতো না। তোর আজকে বেলের মধ্যে এক দুই তিন ডাইরেক্ট তুই তোর বাইরে বাইরে যাবি গা।
একটু বুঝার চেষ্টা করো,
এই যে এটা কই তো শরীরটা নরম করে আলাস, গরম শরীর ঠান্ডা করে আলাস তুই।
এটা বাদ দে, হইছে হইছে শেষ।
আব্বা কসে কি করতাম বাজান? কও কি করতাম তুমি কও, তোমার মার অবস্থাটা দেখছো বাজান, দেখছো না নাই?
আরে ভাই সবকিছু তো লঙ্গি রাখার হেডা আগে বিছায়া বাহর।
হ্যাঁ বলো কোন ভাই, এই নাম কি, নাম ক?
এই বাড়ির ভাই জাবুর ভাই।
আরে হেবারে কোন ভাই?
হ্যাঁ এই মস্ত এই যে
এই এই যে এই যে
ভাই
আরে যে আপনি আপনার বেটিকে সামলায় রাখবেন, বারবার কইতাছি। আমার বেটারে খালি ফোন করে গেলি গেল আয়।
ভাই আর অন্য
তোমার না চুপ করো, একদম মুখ বন্ধ, একটা মুখ দাদা আওয়াজ না আবার মুখ বন্ধ করিস না।
আমার তাহলে
চুপ।
আমার
আরে তোর বেটা থাকতে তোর আরো বেটা লাগে, এক বেটা দিয়ে হয় না, আরো কয়টা লাগে তোর?
আরে রোহন এত
চুপ করেন, আমি কইতাছি মুখ একদম বন্ধ।
খবর দে, খবর দে বেরিয়ে সারুন।
হ্যাঁ মুখ একদম বন্ধ, আমি কইতাছি কি এক বেটা দিয়ে হয় না, কয়টা লাগবো? কয়টা লাগে?
কও মায়া।
কয়টা লাগে ওইটা আমি দিব না তোরে, ক কয়টা লাগে?
এই বেডি আলাই ঠিক মারুন।
কয়টা লাগবো তোর? কিসের?
ভাই তোমার দুঃখ আমি বুঝতাছি, মন ভাই কইতাছে তোমারে কি যে হরি রে ভাই,
এই যে হারামজাদা, এই
লেয়ার বেড়াইলে কি বলছে, কাম আর কি করছে
তুই সকাল বাইতে বাইরে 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 বাইতে বাইরে তুই বাক বাক তুই।
ভাই?
এবে এনে খারাপ, তুমি যে রুম মাইসের বেটানের লগে এরম করছা, আজকে তোমার বেডির লগে এরম হইছে। এটা নিয়ম এটা।
না না
যে যেটা যে যেটা কব হেডার ফল হে পাবো।
না কেন না
তুমি মাইসের বেটা না খালে বিলাই করছ, আজকে তোমার বেডির লগে কাহিনী হয়ে গেছে।
না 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 কের আইনের
না কেলিগা কইতাছি, তুই যাবি ওর লগে?
যাবি আল্লাহ কি আইনের লগে আইনের লগে কয়দিন গে ধরা পড়ছে, ওখানে এটা ভাই তোরে মনটাকে
যাবি? এই চুপ! চুপ চুপ। এই যে এই যে এই যে এই যে ভাই,
থাক করগালা।
হুম, এই যে শুনুন চাচি, এই যে ইয়ে আনে ভাবি বাইরে লই যাই।
পার্সোনাল কথা কইতে লাগে না, বুঝে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে লই যাবো না না, আজকে আমি এটা লোকে দিয়া যাবো রে, না দিয়া যাবো।
এই না এনে যাই, আয় আয় আয়
এই যে তোরা যদি আমি দেখছি দেখিস।
র নিবা নিবা শুনো, এই যে মানুষের মানুষের যে এরকম করছ জিরা তাওয়াইন মারার লগে লগে এই যে এরকম তোমার বেটি লোক করে দিয়েছে, খুঁজ পাওয়া যায় সিস্টেমটা। বাঁচাও দেখি আমরা।
আয়ো তুমি।
তোরা বেমেনি হলি রে, বেমেনি করে দিলি লাস্ট মাস। যা তুই করে যা, তুই করে যা।